Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। এতদিন পর্যন্ত আমরা ছাদ বাগানে আম গাছের গ্রোথ, আম গাছের বৃদ্ধি, আম গাছের বিভিন্ন কাটাই ছাঁটাই পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। তবে আজকের ভিডিও থেকে আলোচনা করব আম গাছের একটা মারাত্মক সমস্যা, যেটা গাছ রোপণের কয়েক মাস পর থেকেই কিন্তু দেখা যায়, সেটি হলো গাছের পাতা পোড়া সমস্যা। পাতা পোড়া সমস্যা ছাদ বাগানে আম গাছের একটা কমন সমস্যা। তবে এই সমস্যাকে নিরাময় করার জন্য, সমাধান করার জন্য আপনাকে বেসিক কিছু পরিচর্যা মেনে চলতে হবে। তো আসুন, কি সেই পরিচর্যা, কিভাবে পরিচর্যা করলে আম গাছের পাতা পোড়া সমস্যা চিরতরে নির্মূল হবে, কি ভুল টোটালেই করা যাবে না, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, আদাব, সালাম জানিয়ে Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। দেখুন, ছাদ বাগানে আম আমাদের একটি জনপ্রিয় ফল, আর বাঙালি হিসাবে আমের গুরুত্ব তো আমাদের কাছে অধিক। সেই ভালোবাসার টানে আমরা ছোট্ট ছোট্ট আমের চারাগুলো নিয়ে আসি এবং রোপণ করি। রোপণ করার সময় কিন্তু আমরা ভুল করে ফেলি এবং পরবর্তী ভুল যখন করি সেটা হলো গাছের খাবার দেওয়ার সময়। রোপণ করা এবং খাবার দেওয়া এই দুটি সময় যদি আমরা এই ভুল থেকে অবশ্যই দূরে থাকি, তাহলে আম গাছের পাতা একদম কিন্তু ঝকঝকে তকতকে থাকবে। তো কি এমন রোপণ করার সময় আমরা ভুল করি? প্রথমেই যখন আমরা আম গাছের জন্য মাটি তৈরি করি তখন সেই মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বেশি দিই, অর্থাৎ যখন গাছের খাবার দিই সেই খাবারের মধ্যে বেশি পরিমাণ নাইট্রোজেন থেকে যায়। একটি মাটিতে যদি বেশি পরিমাণ নাইট্রোজেন থেকে যায় তাহলে টবের মাটি নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়। এই নাইট্রোজেন টক্সিসিটি গাছের শিকড়কে সরাসরি আক্রান্ত করে, এর জন্য গাছের শিকড় আক্রান্ত হয়। আর আমরা জানি গাছের সমস্ত শক্তির উৎস বলুন, গাছের বেঁচে থাকার অবলম্বন বলুন, সেটা হলো রুট বা গাছের শিকড়। এই রুট যখন আক্রান্ত হয়, এই রুট যখন দুর্বল হয়ে যায়, তার এই দুর্বলতা জানান দেয় গাছের পাতা পোড়া দিয়ে। গাছের পাতা পোড়া নানা ধরনের সমস্যার জন্য হতে পারে, শুধু রুট রট সমস্যার কারণেই হয় না। পরবর্তী কোনো ভিডিওতে গাছের পাতা পোড়ার সমস্যা কী কী কারণে হয় সেটা নিয়ে আলোচনা করব।
আজকের ভিডিও যেহেতু আলোচনা করছে গাছের খাবারের জন্য গাছের কি পাতা পোড়া সমস্যা হয় সেটি, তাই অন্য কোনো ভিডিওতে পরবর্তী অংশগুলো আলোচনা করব। তো গাছের খাবার যখন দেবেন তখন নাইট্রোজেন ঘটিত পদার্থ কিন্তু একদম কম করে দেবেন। আর এই নাইট্রোজেন ঘটিত পদার্থ কি রাসায়নিক খাবার? নাইট্রোজেন ঘটিত পদার্থ বিভিন্ন খাবার থাকে, এর মধ্যে অন্যতম হলো খোল জাতীয় পদার্থ। অর্থাৎ আমরা সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, এই জাতীয় যে খোল জাতীয় পদার্থগুলো দিই, এই পদার্থগুলোকে কিন্তু একদম অ্যাভয়েড করে দিতে হবে। এক কথায় খোল জাতীয় পদার্থগুলো ছাদ বাগানে গাছের মাটিতে কোনোভাবেই কিন্তু দেওয়া যাবে না। দেওয়া যাবে না মানে দেওয়া যাবেই না, এটা কিন্তু মাথায় রাখবেন। যখনই আপনি কোনো খোল জাতীয় পদার্থ টবের মাটিতে দেবেন, আপনি পরীক্ষা করে দেখবেন গাছের পাতা পোড়া সমস্যা হচ্ছেই হচ্ছে। আপনি দুটি গাছ নেবেন, একটি গাছে খোল জাতীয় পদার্থ অর্থাৎ নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল যথাযথ নিয়মে যথাযথ সময় দেবেন। অপর একটি গাছ কিন্তু এই ধরনের খাবার থেকে দূরে রাখবেন। দেখবেন যে গাছে ওই খোল জাতীয় পদার্থ দিচ্ছেন না, সে গাছের পাতাটি কিন্তু ছোট থেকেই ভালো আছে, এবং যে গাছে আপনি খোল জাতীয় পদার্থ দিচ্ছেন সে গাছের পাতা পুড়ছে। এর একটাই কারণ, সব নাইট্রোজেন ঘটিত পদার্থ এক জায়গায় হয়ে যাচ্ছে। তবে এই খাবার আপনি কমিয়ে দেবেন, অন্য যে সমস্ত খাবারগুলো আপনি দেন সেই খাবারগুলো যথাযথভাবে দেবেন, খোল জাতীয় পদার্থকে আপনি অ্যাভয়েড করবেন। গাছের পাতা পোড়া সমস্যার অন্যতম যে কারণ হতে পারে সেটা হলো এই খোল জাতীয় পদার্থের কারণে গাছের শিকড়ের সমস্যা বা শিকড়ে আক্রমণ। এবার ধরুন আপনার গাছের শিকড়ের সমস্যা হয়ে গেছে, গাছের রুট রট হয়ে গেছে, এখন আপনি কি করবেন বুঝতে পারছেন না। চিন্তা নেই, আপনাকে মাত্র কয়েক মাসের একটু পরিচর্যা করতে হবে, যে পরিচর্যার মাধ্যমে আপনার গাছ সুস্থ সবলভাবে হয়ে যাবে। প্রথমে যেটা করতে হবে সেটা হলো টবের এই যে মাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মাটিটাকে খুশিয়ে নিতে হবে। এক কথায় মাটিটাকে একদম খুশিয়ে নিতে হবে। এবারে গাছের গোড়া বরাবর প্রায় 1 থেকে 2 ইঞ্চি বরাবর একটু গোল করে মাটিগুলো একটু তুলে নিতে হবে, যাতে জল দিলে সহজেই চলে না যায়। তো এগুলো তুলে নিলেন। এবারে কতগুলো উপকরণ, যেটা হলো hydrogen peroxide, Blitox fungicide, mention করছি আমি আবার, hydrogen peroxide, Blitox fungicide, streptocycline bacteria নাশক, এবং এর সঙ্গে কিন্তু হিউমিক অ্যাসিড, সঙ্গে কিন্তু রুট হরমোন। আমি চারটে জিনিস মেনশান করছি। রুট হরমোন নেবেন, যেটা আপনি যে কোনো ঔষধের দোকানে বলুন বা কীটনাশকের দোকানে বলুন পেয়ে যাবেন। এর সঙ্গে হিউমিক অ্যাসিড কালো সোনা নেবেন, এর সঙ্গে স্ট্রেপ্টোসাইক্লিন একটা ব্যাকটেরিয়া নাশক নেবেন, সঙ্গে কিন্তু হাইড্রোজেন পারক্সাইড অবশ্যই অবশ্যই, যেটাকে গাছের ডাক্তার বলা হয়, এটা নেবেন, এবং ব্লাইটক্স ফাঙ্গিসাইড। এই পাঁচটি উপকরণ আপনাকে গাছ ভালো করার জন্য রাখতেই হবে, কোনো ছাড় নেই। এই পাঁচটি উপকরণকে কিভাবে মেশাবেন? 1 লিটার জল নেবেন, 1 লিটার জলে 10 ml hydrogen peroxide, 2 গ্রাম কিন্তু স্ট্রেপ্টোসাইক্লিন, 2 গ্রাম কিন্তু ফাঙ্গিসাইড, 2 গ্রাম হিউমিক অ্যাসিড নিয়ে ভালো করে মিক্স করে নেবেন। এই hydrogen peroxide, humic acid, streptocycline এবং ফাঙ্গিসাইড একত্রে মেশানোর পরে যে জলটা হচ্ছে, সেই জলটা, অর্থাৎ যে 1 লিটার জলটা হচ্ছে, সেই জলটা পুরোপুরি যে গাছের যে মাটিগুলো তুলেছেন পুরোপুরি দেবেন না। এই জলটা আপনি অল্প অল্প করে দিনে দুবার করে দেবেন। এভাবে আপনি 2 দিন 3 দিন বাদে বাদে এইভাবে পরিচর্যা করুন। যেহেতু এখন শীত পড়ে গেছে, বর্ষার কোনো রকম প্রভাব থাকবে না, তাই এই জলটা আপনি দিন, পরবর্তী দুদিন পরে আবার এই জলটা দেবেন। এই জলটা দিলে ধীরে ধীরে গাছের শিকড়ে থাকা ফাঙ্গাসের আক্রমণ, ব্যাকটেরিয়ার আক্রমণ ধীরে ধীরে কমে যাবে। যখনই আমরা গাছে অতিরিক্ত খাবার দিই নাইট্রোজেন, তখন নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়। যেমন আমাদের বেশি খাবার খেলে, অতিরিক্ত খাবার খেলে গ্যাস অম্বল হয় এবং এর জন্য আমাদের বমি পায়, শরীর খারাপ করে, অনেক সময় মারাত্মক অবস্থাও হতে পারে। ঠিক তেমনি গাছেরও জীবন আছে, অতিরিক্ত নাইট্রোজেন পেয়ে নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়, এক্ষেত্রে গাছের শরীর খারাপ করে দেয়, গাছের পাতাতে জানান দেয়। তাই যে ট্রিটমেন্টটা বললাম, এই ট্রিটমেন্টটাকে আপনাকে করতে হবে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে প্রায় 2 থেকে 2.5 মাস। আমার ছাদ বাগানে গাছের পাতাতে অজস্র পোড়া ছিল, অজস্র পোড়া ছিল, সেই পোড়াগুলো কিন্তু অনেক অংশে কিন্তু আমি সারিয়ে তুলতে পেরেছি। তবে এক্ষেত্রে একটা কথা, আপনি গাছেতে যে পরিচর্যা করছেন, এই যে পোড়া অংশগুলো কি ঠিক হয়ে যাবে? না, এই পাতাগুলো পড়ে গিয়ে পুরনো যে পাতাগুলো আছে সেগুলো পড়ে যাবে এবং নতুন যে পাতাগুলো আছে সেই নতুন পাতাগুলো যখন আসবে তখনই বুঝতে পারবেন আপনার গাছ ঠিক হয়েছে কিনা, অর্থাৎ ফ্রেশ হয়ে গেছে। এই পদ্ধতি অ্যাপ্লাই করুন ছাদ বাগানে, আপনার গাছের পাতা পোড়ার সমস্যা কিন্তু নিরাময় হবে এবং আপনি কিন্তু সুস্থ শান্তিতে এবং মানসিক শান্তি পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি কোথাও কোনো অসুবিধা হয় কমেন্টস করবেন এবং ভিডিওটি ভালো লাগলে Khamari Kamol ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।